আমরা সবাই জানি বিদ্রোহী কবিতাটি নেওয়া হয়েছে কবি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা নামক কাব্যগ্রন্থ থেকে। এবং শিক্ষার্থীরা, এই যে বিদ্রোহী কবিতাটা রয়েছে এটি আসলে বাংলার যে সাহিত্য, সে বাংলার সাহিত্যের এক অনবদ্য উপাদান, যেটি আসলে রবীন্দ্র সাহিত্যের যে আমলটি ছিল সেই আমলে নতুন একজন কবির উদ্ভব যে ঘটতে যাচ্ছে সেটির পরিচায়ক হিসাবে কাজ করে। এবং এই কবিতার মাধ্যমে কাজী নজরুল ইসলাম তার দৃপ্ত কণ্ঠস্বর প্রকাশ করেছেন, যার মাধ্যমে তিনি আসলে প্রতিবাদ করেছেন ইংরেজ শাসকদের বিরুদ্ধে। তারা যে শাসনের নামে শোষণ চালাচ্ছিল, ভাগ করো শাসন করো এই নীতি প্রবর্তন করেছিল, সেটির বিরুদ্ধে কাজী নজরুল ইসলাম একটি দৃপ্ত বিদ্রোহ প্রকাশ করেছেন তার এই বিদ্রোহী কবিতাটা দিয়ে। এবার আহ শিক্ষার্থীরা, আমরা জেনে নিই এই বিদ্রোহী কবিতা বাংলা টনিক গুলো, যেটি তোমাদের সৃজনশীলের গ এবং ঘ নম্বর লিখতে অনেক বেশি সাহায্য করবে। প্রথমে আসো বাংলা টনিক নাম্বার ওয়ান নিয়ে, যেখানে আমরা কথা বলবো বিদ্রোহী এবং দৃঢ়চেতা মনোভাব নিয়ে। কার বিদ্রোহী এবং দৃঢ়চেতা মনোভাব? অবশ্যই কবি কাজী নজরুলের বিদ্রোহী এবং দৃঢ়চেতা যে মনোভাবটি রয়েছে সেটি। কবি নজরুল তার প্রত্যেকটি জায়গায় বলেছেন যে অন্যায়ের বিরুদ্ধে তিনি দৃঢ় একটি পদক্ষেপ নিতে চান, অন্যায়ের বিরুদ্ধে তিনি আসলে কাজ করতে চান। এই যে শাসনের নামে আমাদেরকে শোষণ করা হচ্ছে সেটি আসলে তিনি দমন করতে চান, বিদ্রোহ করতে চান এবং এই বিদ্রোহের জন্য তিনি ঘূর্ণিঝড় হতে পারেন, তিনি টর্পেডো হতে পারেন। এই বিষয়টির মধ্যে এখানে বলা হয়েছে। এবার আসলে আমরা জানি বাংলা টনিক নাম্বার দুই নিয়ে, যেখানে আমরা আলোচনা করব অত্যাচারী শাসকের বিরুদ্ধে তোমার বিদ্রোহ করার যে বিষয়টি সেটা, বা যুদ্ধ করার বিষয়টি সেটা। ঘুরে ফিরে একই কথা সম্পূর্ণ কবিতার মধ্যে আমরা দেখতে পাই, যারা আমাদের অত্যাচার করছে, যারা আমাদের শোষণ করছে, সেই ইংরেজদের বিরুদ্ধে কবি দাঁড়াতে চান, ইংরেজদের বিরুদ্ধে কবি দাঁড়িয়ে তাদেরকে আসলে ধ্বংস করতে চান, সেই বিষয়টি এখানে বলা হয়েছে। নাম্বার তিন বাংলা টনিক, দ্রোহের অন্তরালে কবির মানবপ্রেম। এই যে কবি কাজী নজরুল ইসলাম এত শাসনের নামে যে শোষণগুলো হচ্ছে সেগুলোর বিরুদ্ধে বিদ্রোহ করতে চাচ্ছেন, কেন বিদ্রোহ করতে চাচ্ছেন? কারণ কবি কাজী নজরুল ইসলাম চান বাংলার মানুষেরা যাতে শান্তিতে থাকে, তারা তাদের যে ন্যায্য দাবিগুলো রয়েছে, ন্যায্য অধিকারগুলো রয়েছে সেগুলো যাতে সঠিকভাবে পায়। তার মানে কবির ভেতরে এক ধরনের মানব প্রেম আসলে বিদ্যমান রয়েছে, যেটি আমরা এই সম্পূর্ণ কবিতার মধ্যে বারংবার ফুটে উঠে দেখি। এবার দেখি নাম্বার চার বাংলা টনিক, সেটি হচ্ছে ধ্বংসের মধ্য দিয়ে নতুনের সূচনা।
ধ্বংসের মধ্য দিয়ে এখানে কি ধ্বংস করব? যদি আমি এই জায়গা থেকে প্রশ্ন করি, ধ্বংস করব আসলে অত্যাচারী শাসকদের শাসন ব্যবস্থা এবং এর মাধ্যমে নতুনের সূচনা করব। কি নতুন সূচনা করব? সেটি হচ্ছে বাংলার মানুষেরা নতুন একটি জীবন পাবেন, নতুন স্বাধীনতা পাবে, স্বাধীন জীবন লাভ করবেন, নিজেদের যে দাবি দাবিগুলো রয়েছে সেগুলো তারা অর্জন করবে এবং নিজেদের অধিকারগুলো তারা বুঝে নেবে। এটি হচ্ছে মূলত ধ্বংসের মাধ্যমে নতুনের সূচনা। এবং সবার শেষে নাম্বার পাঁচ যে আমার বাংলা টনিকটি রয়েছে সেটি হলো লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত প্রাণপণ চেষ্টা করা। কবি কাজী নজরুল ইসলাম তার বিদ্রোহী কবিতার শুরু থেকে শেষ পর্যন্ত বলেছেন, আমি অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করব, আমি অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ করব, যারা শাসনের নামে শোষণ করছে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করব। এবং তিনি কোনো জায়গায় একটি বারের জন্য হাল ছাড়েননি বা বলেননি যে আমি এখানে এসে বিদ্রোহ ছেড়ে দিয়েছি। এর মাধ্যমে আসলে প্রকাশ পায় যতক্ষণ না পর্যন্ত তোমার লক্ষ্য অর্জিত হবে ততক্ষণ পর্যন্ত তোমার যে কর্ম রয়েছে কর্মে তোমার অবশ্যই অবিচল থাকতে হবে, তা না হলে তুমি দিন শেষে নিজের লক্ষ্যটিকে অর্জন করতে পারবে না। এই ছিল বিদ্রোহের মোট পাঁচটি বাংলা টনিক, যার মাধ্যমে তোমাদেরকে আমি চেষ্টা করেছি সহজে বিদ্রোহী কবিতাটা বোঝানোর জন্য। দেখা হচ্ছে পরবর্তী বাংলা টনিকে।